USAID-নিয়ে বিরাট বোমা ফাটিয়ে দিল ইন্ডিয়ান এক্সপ্রেস সংবাদপত্র। সাংবাদিক জয় মজুমদার ভারতের গদি মিডিয়া ও বিজেপির মাতব্বরদের অকাল দেওয়ালি হঠাৎ নিভিয়ে দিলেন কলমের এক খোঁচায়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার সহযোগী ইলন মাস্ক বারবার একটা মিথ্যে কথা বলে চলেছিলেন। প্রথমে মাস্ক বলেছিলেন, ভারতের ভোটকে প্রভাবিত করতে আমেরিকা একুশ মিলিয়ন ডলার বা একশো বিরাশি কোটি টাকা খরচ করেছিল। মিয়ামিতে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প আরো এক পা এগিয়ে বললেন, আমার ধারণা তারা অন্য কাউকে নির্বাচিত করার চেষ্টা করেছিল। প্রথমে দেখুন সেই ভিডিওটি।
twenty-one million dollars for voter turnout in India. What do we need to spend twenty-one million dollars for voter turnout in India? Wow, twenty-one million dollars. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government.
My dear friend Trump বলে দিয়েছেন, সুতরাং বিজেপিকে আর পায় কে? শুরু হয়ে গেল উৎসব। কিরকম? ইলন মাস্কের পোস্টের পরেই তড়িঘড়ি প্রথম প্রতিক্রিয়া দিয়েছিলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া। আর ট্রাম্প যেই বললেন তারা অন্য কাউকে নির্বাচিত করার চেষ্টা করেছিল, সঙ্গে সঙ্গে রে রে করে নেমে পড়লেন রবিশঙ্কর প্রসাদেরা। আর বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। গদি মিডিয়া চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টানা প্রচার করে গেল দু হাজার চব্বিশের ভোট নিয়ে। বলা হতে থাকলো, অমৃতকালে ভারতের বিশ্বগুরু নরেন্দ্র মোদীকে সোজা পথে না পেরে রাহুল গান্ধীরা আমেরিকার টাকা নিয়ে উৎখাত করার চেষ্টা করেছিলেন। বাইডেন সরকার সেই টাকা দিয়েছেন। দেখুন কি বলেছে গদি মিডিয়া, ছবিও তারা দিয়েছে রাহুল গান্ধীর। কিন্তু টাইগার আভি ভি জিন্দা হ্যায়। ভারতের মূল ধারার মিডিয়া গদি মিডিয়া হয়ে গেলেও এখনো সাংবাদিকতা কিন্তু বেঁচে রয়েছে কিছু ঘরানায়। প্রিন্ট মিডিয়ার গুটি কয়েক সাংবাদিক রয়েছেন, রয়েছেন বিকল্প মিডিয়ার কিছু সাংবাদিকও। তাদেরই একজন ইন্ডিয়ান এক্সপ্রেসে আসল সত্যটা ফাঁস করে দিলেন। ওই খবরে তথ্য দিয়ে দেখানো হলো ডোনাল্ড ট্রাম্প বুঝে বা না বুঝে একেবারে জলজ্যান্ত মিথ্যে কথা বলেছেন। ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় কোনো আমেরিকান হস্তক্ষেপ হয়নি। আসলে এই খাতে মানে সিপিপিএস কে ভারতে কোনো টাকাই দেয়নি আমেরিকা। যে একশো বিরাশি কোটি টাকার কথা বলা হয়েছে তা আসলে বাংলাদেশের স্বেচ্ছাসেবী সংস্থার জন্য। সেখানেও অর্ধেকের কিছু বেশি টাকা এখনো পর্যন্ত পেমেন্ট করা হয়েছে।
আর এই ভয়ঙ্কর খেলার পেছনে কি আছে তা জানাবো আজকের এই এপিসোডে। আসলে আমেরিকায় ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেই নরেন্দ্র মোদী এবার টের পেয়েছিলেন কোনো কিছুই এবারে তার মনের মতো হচ্ছে না। আদানির দুর্নীতির বিষয়টি তার ব্যক্তিগত বলে মহা বিপদে পড়েছেন তিনি। আর এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের ওই মিথ্যে কথাটাই খড়কুটোর মতো আঁকড়ে ধরতে চেয়েছিল গদি মিডিয়া এবং বিজেপির মাতব্বরেরা। আর তার ফল কি হলো তা নিয়েই আজকের এই এপিসোড। অত্যন্ত সহজভাবে আমরা বোঝার চেষ্টা করব কি কাণ্ড ঘটেছে এই ইউএসএইড নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার মতো ছোট্ট কাজটি অবশ্যই করবেন, তাহলে এই ভিডিওটি আরো মানুষের কাছে তুলে ধরবে ইউটিউব। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। শিকলে বেঁধে ভারতীয়দের দেশে ফেরত পাঠিয়েছেন, ভারত থেকে কোনো প্রতিবাদ পাননি। ভারতকে বিদ্রুপ করে বলেছেন ট্যারিফ কিং এর দেশ, মানে এখানে অনেক ট্যাক্স বসানো হয়, কোনো প্রতিবাদ করেনি ভারত। যে যুদ্ধ বিমানকে জঞ্জাল বলেছে তারই সহযোগী ইলন মাস্ক তা ভারতের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন ট্রাম্প। কোনো প্রতিবাদ পাননি ভারতের কাছ থেকে। ক্যামেরার সামনে মুখোমুখি বসে ট্রাম্প বলেছেন মোদির সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠকে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, আমার সঙ্গে কোনো তর্ক নয়। কোনো প্রতিবাদ আসেনি নরেন্দ্র মোদীর কাছ থেকে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প ধরেই নিয়েছিলেন ভারত সম্পর্কে তিনি যা খুশি বলতে পারেন। নরেন্দ্র মোদীর এবারের আমেরিকা সফরের পর ডোনাল্ড ট্রাম্প একটা নতুন অস্ত্র পেয়ে গেছেন ভারতের বিরুদ্ধে। তার নাম গৌতম আদানি। ভারতে যে গৌতম আদানির সঙ্গে নরেন্দ্র মোদীর নাম জুড়ে মোদানি বলা হয়, তার খোঁজ অবশ্যই রাখেন ডোনাল্ড ট্রাম্প। আর তারই সামনে নরেন্দ্র মোদী বলেছেন আদানির মামলাটি তার ব্যক্তিগত বিষয়। এই ব্যক্তিগত আদানির বিরুদ্ধে আমেরিকায় বেরিয়ে গেছে গ্রেপ্তারি পরোয়ানা। তদন্ত আরো কড়া করছে আমেরিকা। তাই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর শুল্ক সংক্রান্ত বোঝাপড়া খুব সহজভাবেই হয়ে গেছে। যখন কোনো রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত দুর্বলতার জায়গা দেশের স্বার্থের থেকে বড় হয়ে ওঠে, তখন কি কি হতে পারে মোদীর এবারের আমেরিকা সফরের বিশ্লেষণ করলেই তা পরিষ্কার বোঝা যায়। কিন্তু হঠাৎই ডোনাল্ড ট্রাম্পের ওই সরকার বদলের জন্য টাকার কথাটি বাজারে আসতেই দেশের রাজনীতিতে কার্যত একটা ভূমিকম্প হয়ে গেল। পেছনে চলে গেল ইউএসএইড এর মূল প্রসঙ্গগুলিও। ইন্ডিয়ান এক্সপ্রেসের সাংবাদিক জয় মজুমদার ডোনাল্ড ট্রাম্পের ওই দাবি তথ্য দিয়ে একেবারে মিথ্যে প্রতিপন্ন করেছে। দেখুন কি লেখা হয়েছে কাগজের শিরোনামে। লেখা হয়েছে Team Musk flags Trump waves, but a fact check, twenty one million dollar did not go to India for voter turnout but for Bangladesh. মানে ফ্যাক্ট চেক বলছে ডোনাল্ড ট্রাম্প বা ইলন মাস্কের ওই ভোটার টার্নআউটের একুশ মিলিয়ন ডলার ভারতে আসেনি, গেছে বাংলাদেশে। ইন্ডিয়ান এক্সপ্রেস তার প্রতিবেদনে এও বলেছে ওই টাকার পুরোটা কিন্তু এখনো বাংলাদেশ পায়নি। তাহলে এই ইউএসএইড বস্তুটা কি? যে প্রসঙ্গ নিয়ে এই বিতর্কের সূত্রপাত সেটা একটু জেনে নেওয়া যাক। একটু পেছনের দিকে তাকিয়ে দেখুন, ভারতের বিভিন্ন প্রান্তে ঝাড়ু হাতে নেমে পড়েছেন ভারতের সেলিব্রিটিরা। অমিতাভ বচ্চন থেকে সচিন তেন্ডুলকর, অনুপম খের থেকে পরেশ রাওয়াল, এরা তো আছেনই। কলকাতায় ঝাড়ু হাতে দেখা গিয়েছিল সৌরভ গাঙ্গুলিকে। নরেন্দ্র মোদীর বিভিন্ন প্রকল্পের গাল ভরা নাম এবং বিজ্ঞাপনে তখন গোটা দেশ মন্ত্রমুগ্ধ। ঝাড়ু হাতে সেলিব্রিটিরা যে প্রকল্পের প্রচার করতে নেমেছিলেন তার নাম হচ্ছে স্বচ্ছ ভারত। আপনি রাস্তায় বেরোলেই টের পাবেন ভারত কতটা স্বচ্ছ হয়েছে। কিন্তু এই প্রকল্পের কথা এখন আর শোনাই যায় না। তবে এই স্বচ্ছ ভারত মিশনের জন্য খরচ হয়েছে কোটি কোটি টাকা। কোন গৌরী সেন দিয়েছে এই টাকা? ইলন মাস্কের কথার পরে জানা গেল স্বচ্ছ ভারতের এই টাকা আসলে ইউএসএইড। এবার জানা যাক কি এই ইউএসএইড। উনিশশো একষট্টি সালে আমেরিকার প্রেসিডেন্ট কেনেডির আমলে তৈরি হয়েছিল এই ইউএসএইড। আমেরিকার সরকার ভারত সহ বিভিন্ন দেশে বিভিন্ন রকম ভাবে এই অনুদান দিয়ে এসেছে দীর্ঘদিন ধরে। কিন্তু এর পেছনে সবসময় প্রচ্ছন্ন একটা রাজনীতি থেকে গেছে। ওই সময়টা ছিল ঠান্ডা যুদ্ধের সময়। দুই বৃহৎ শক্তি, একদিকে আমেরিকা, অন্যদিকে কমিউনিস্ট সোভিয়েত রাশিয়া। এর বাইরে জওহরলাল নেহেরু ও যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল টিটোর উদ্যোগে এক হয়েছিল জোট নিরপেক্ষ কয়েকটি দেশ। তারা আমেরিকা এবং রাশিয়া দুই দিক থেকেই সমদূরত্বে থাকার অঙ্গীকার করেছিল। কিন্তু এই জোট নিরপেক্ষ দেশগুলি যাতে কোনো মতেই কমিউনিস্ট প্রভাবে না চলে যায়, তার জন্য আমেরিকার তরফে এই ইউএসএইড প্রকল্প শুরু করা হয়। বিশ্বের বিভিন্ন দেশে এ নিয়ে নানা রকম অভিযোগ এবং আন্দোলন হয়েছে। বলা হয়েছে কোন বামপন্থী সরকার বা বাম মনস্ক সরকারের বিরুদ্ধেই এই মিশন চালানো এই দানছত্রের মূল কথা। বিভিন্ন দেশে সরকার ফেলে দেওয়া বা কোনো সরকারের বিরুদ্ধে নানান উস্কানিমূলক কাজকর্মের অভিযোগও দীর্ঘদিন ধরেই আমেরিকার বিরুদ্ধে উঠেছে। সম্ভবত এই কথাটি মাথায় রেখেই অমিত মালবীয়রা কাল বিলম্ব না করে টুইট করে বসলেন। তাদের ধারণা ছিল যেহেতু দীর্ঘদিন ধরে দেশটা কংগ্রেস শাসন করে এসেছে, তাই কংগ্রেসের বিরুদ্ধেই এই অভিযোগটি প্রমাণ হয়ে গেল।
কিন্তু এরপরেই ঝুলি থেকে বেরিয়ে পড়ল একের পর এক বেড়াল। দেখা গেল স্মৃতি ইরানি দু হাজার এগারো সালে একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন তিনি চার বছর ভারতে প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। ওই সময় ক্ষমতায় ছিল মনমোহন সিং এর সরকার। আরো একটি বিষয়, দু হাজার তেরো চোদ্দ সালে আন্না হাজারের আন্দোলনে আরএসএস নরেন্দ্র মোদীর সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লিতে আপ শাসন ক্ষমতা পেয়েছিল। উঠতে বসতে অরবিন্দ কেজরিওয়াল তার সরকারের শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে সাফল্যের কথা বলতেন। দিল্লিতে মহল্লা ক্লিনিক নামে স্বাস্থ্য মিশনটিকে তিনি বিশ্বসেরা বলতেও দ্বিধা করেননি। এখন জানা যাচ্ছে আম আদমি সরকারের পেছনে ওই দুই প্রকল্পের যে গৌরীশন ছিলেন তার নাম ইউএসএইড। আমেরিকার এই দানছত্র কিন্তু কেরলের বাম সরকার পায়নি, বিহারের নীতিশ সরকার পায়নি, বা বিভিন্ন রাজ্যের কোন সরকার সেভাবে পেয়েছে বলে এখনো কিন্তু জানা যায়নি। কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলনে যারা সামিল হয়েছিলেন তাদের মধ্যে একজন যেমন অরবিন্দ কেজরিওয়াল, অন্যজন নরেন্দ্র মোদী। মোদীর বিভিন্ন গালভরা স্লোগান ও পরিকল্পনার পেছনে এখন জানা যাচ্ছে ইউএসএইড এর ভূমিকা। যেমন ধরা যাক ডিজিটাল india, নরেন্দ্র মোদীর অত্যন্ত প্রিয় একটি স্লোগান। এই ডিজিটাল india প্রকল্পের পেছনেও রয়েছে ইউএসএইড এর অর্থের অবদান। ডিজিটাল india নিয়ে যখন ইউএসএইড এর সঙ্গে চুক্তি হয়, তার কিছুদিনের মধ্যেই হয়েছিল নোটবন্দি। ভারতে ক্যাশলেস পেমেন্ট নিয়ে ইউএসএইড এর সঙ্গে রীতিমতো চুক্তি হয়েছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রকের, আর তারপরেই কিন্তু নোটবন্দি আসে। নরেন্দ্র মোদীর ওই তথাকথিত মাস্টার স্ট্রোকের কথা তার অন্ধভক্তরাও কিন্তু এখন আর বলেন না, কারণ নোটবন্দির ফলে যে অন্ধকার নেমে এসেছিল ভারতের অর্থনীতিতে, তার ভুক্তভোগী কিন্তু অন্ধভক্তরাও। জানা যাচ্ছে ইউএসএইড এর বিশাল অঙ্কের টাকা এসেছে করোনার সময়ও, সেই টাকা কোথায় গেছে তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। বিদেশ মন্ত্রী জয়শঙ্করের সঙ্গেও ইউএসএইড এর এক বড় পদাধিকারীর ছবি এখন ভাইরাল। এই সাক্ষাৎকারের কারণ ছিল বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা। তার বিস্তৃত খবরে আমরা যাচ্ছি না, কারণ এই মুহূর্তে সবচেয়ে বড় ও জোরালো খবর ইউএসএইড এর সঙ্গে আসলে আমাদের কেন্দ্রীয় সরকারের গভীর যোগাযোগ ছিল। বিরোধীদের সবকিছুতেই খুঁত ধরতে যাওয়ার আগে বিজেপি নেতা মন্ত্রীদের নিজেদের রেকর্ডটি ভালো করে দেখে নেওয়া উচিত ছিল। আর আমাদেরও দরকার পুরো বিষয়টির একটা পরিষ্কার ছবি পাওয়া। মোদির ক্যাবিনেটের আর এক মন্ত্রী পীযূষ গোয়েল, এখনো দু বছরও হয়নি, দু হাজার তেইশ সালে ইউএসএইড এর সঙ্গে তার দপ্তর একটি মৌ সই করে। বাতাসে কার্বন কম করার জন্য রেলের সঙ্গে ওই চুক্তি হয়েছিল। প্রধানমন্ত্রী হওয়ার পর তার প্রথম আমেরিকা সফরে নরেন্দ্র মোদী যাদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তাদের মধ্যে ছিলেন ইউএসএইড এর পদাধিকারীও।
এনার্জির ক্ষেত্রে, শুদ্ধ জলের ক্ষেত্রে, বিশেষ করে গ্রিন এনার্জির ক্ষেত্রে ইউএসএইড এর টাকা ঢুকেছে আমাদের দেশে। গ্রিন এনার্জি বললেই তো আবার গৌতম আদানির নাম চলে আসে। গ্রিন এনার্জির জন্য দেশের কোথায় কোথায় কিভাবে ওয়ার্কশপ করা যায় তা নিয়ে নীতি আয়োগের সঙ্গে ইউএসএইড এর রীতিমতো সমঝোতা হয়েছিল। আর এই প্রক্রিয়ায় বিজেপি শাসিত সমস্ত রাজ্যেই গ্রিন এনার্জির ওয়ার্কশপের কাজ শুরু হয়। দু হাজার বাইশে মহারাষ্ট্রে বিজেপির নেতা দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে ইউএসএইড এর রীতিমতো কয়েক দফা বৈঠক হয়। কৃষি, পানীয় জল ইত্যাদি নিয়ে তাদের সঙ্গে ইউএসএইড এর চুক্তিও হয়। মানে ইউএসএইড এর অর্থ ভারতে আসা নতুন কোনো কথা নয়, আর এগুলো সব প্রমাণ রয়েছে পাবলিক ডোমেনেই। সোজা কথায় বিভিন্ন গালভরা পরিকল্পনা ও যোজনার জন্য কেন্দ্রীয় সরকার ইউএসএইড এর সঙ্গে চুক্তি করে গেছে গত দশ বছর ধরে। আর খেয়াল করে দেখুন, ওই যোজনাগুলি ভোটের সময় রীতিমতো ফয়দা দিয়েছে নরেন্দ্র মোদী ও তার দলকে। তাহলে ইউএসএইড থেকে কার রাজনৈতিক লাভ হলো? এবার শুনুন এ নিয়ে কি বলছে কংগ্রেস। এরপরে আসবো আরেকটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে।
हम यूएसएड या जो भी ये फॉरेन फंडिंग एजेंसीज हैं, हम उनके खिलाफ नहीं हैं। देश में कानून है, कानून के तहत फंड्स आते हैं, एनजीओज भी लेते हैं, इनके एनजीओज भी लेते हैं, इंडिया फाउंडेशन भी लेती है, विवेकानंद फाउंडेशन भी लेती है, कौन नहीं लेता? लेकिन सिलेक्टिवली आप बोलें कि साहब कांग्रेस की सरकारों ने ले लिया। अरे जब स्मृति ईरानी ब्रांड एम्बेसडर थी यूएसएड की और सिलेंडर लेकर यहां सड़कों पर प्रदर्शन करती थी, तो क्या यूएसएड करवा रहा था वो प्रदर्शन? बताइए।
এবার প্রশ্ন, ট্রাম্প ও এলন মাস্ক এই টাকায় দেশের সরকার ফেলার কথাটা তুললেন কেন? নানা বিষয়ে ট্রাম্পের অজ্ঞতা নিয়ে আমেরিকাতে নানা রকম রসিকতা চালু আছে। কিছুদিন আগেই তিনি স্পেনকে ব্রিক্সের দেশ বলে ফেলেছিলেন। আসলে ব্রিক্সের শেষ অক্ষর এস, মানে যে সাউথ আফ্রিকা, তা তার জানা ছিল না। আর এলন মাস্ক তো তার টুইটারে লিখেই ছিলেন তার সব কথা সত্যি বলে ভাবার কোনো দরকার নেই। এবারও ট্রাম্পের এই বক্তব্য নিয়ে এখনো টু শব্দ করেনি আমেরিকা। ভারতের অনেকেই অবশ্য বলছেন এর পেছনে কোনো পরিকল্পনা নয়, ভুল করেই তিনি এই কথা বলে ফেলেছেন। অনেকে আবার এটাকে মোদিকে জব্দ করার একটি কৌশল হিসেবেই দেখছেন। কারণ ট্রাম্প জানতেন এটা নিয়ে নরেন্দ্র মোদীর দল প্রথমে খুব হইচই করে শেষে আসল তথ্য জেনে আরো গাড্ডায় পড়বে। তখন তার পক্ষ থেকে ভুল বলার জন্য একটা ছোট্ট দুঃখ প্রকাশ করে দিলেই হবে। আর সেই দিকেই কি যাচ্ছে ঘটনা প্রবাহ?
উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে এটিকে শেয়ার করে ছড়িয়ে দিন আরো মানুষের কাছে। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না, কারণ ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু আমার সব ভিডিও আপনাদের কাছে তুলে ধরে না। অ্যালগোরিদমের চক্কর থেকে বেরিয়ে যেতে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপও নিতে পারেন। এতে আমার সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।